কি মনে হচ্ছে আমার কক্ষে কেউ প্রবেশ করেছে। নাগরানী, আপনি কি আমার কক্ষে প্রবেশ করেছেন? আমি তো আপনাকে অনুরোধ করেছিলাম নাগরানী, আমাকে একা থাকতে দিন, আমাকে ডাকবেন না, আমার কক্ষে যেন কেউ প্রবেশ না করে। তারপরেও আমার কক্ষে কেন এসেছেন নাগরানী? আমি আপনাদের কোনো উপকার করতে পারবো না, কারণ আমি যে এখন একেবারে অক্ষম আর আমার কোনো শক্তি নেই। আমি শুধুমাত্র নাগলোকের বোঝা, আর তাছাড়া কিছুই নয়। তাই বলছি নাগরানী, আপনি দয়া করে আমার কক্ষে আসবেন না আর আমাকে ক্ষমা করবেন।
এ কি জাদুগোলক, তুমি এখানে এভাবে অন্ধকার কক্ষে কেন রয়ে?
সূর্যের মা রান্নাঘরে রান্না করতে থাকে আর তখনই সেখানে মালা চলে আসে।
এ কি কাকি, তুমি এই বয়সে এখনো এখানে রান্না বান্না করছো? আর তাছাড়া আমি তো শুনেছি তোমার শরীরখানা ভালো নয়, আর তাই তো তোমার এইভাবে আগুনের আঁচে বসে রান্না করাটা কিন্তু একেবারেই ঠিক হচ্ছে না।
কি আর করব বল তো মালা, আমি যদি রান্না বান্না না করি তাহলে সবাইকে খাওয়াবো কি বলতো?
হ্যাঁ হ্যাঁ, সেটাও তুমি ঠিকই বলেছো। তবে কাকি কিছু মনে করো না, তোমার তো এখন বাড়িতে বউ হয়েছে, আর বউ থাকতে তুমি কেন এত কষ্ট করে রান্না বান্না করবে বলো তো? এখন থেকে সব দায়িত্ব তো বাড়ির বউই নেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। আমার আলোর তো অনেক দায়িত্ব, ও সেসব দায়িত্বর সঙ্গে সঙ্গে এসব রান্না বান্নার সময় কোথায় পাবে বলতো? আর তাছাড়া এইটুকু রান্না বান্না এটা আমি ঠিক করে নিতে পারবো রে মা, আমার কোনো অসুবিধা হবে না।
ইস, দেখছি ওই আলোর প্রতি দরদ একেবারে উতলে উঠছে। ভেবেছিলাম কাকি অন্তত কোনোদিনও আলোকে নিজের ছেলের বউ হিসাবে মেনে নেবে না, কিন্তু সেটা তো কিছুতেই হলো না। সে এখন দেখছি ছেলের বউকে অনেক বেশি ভালোবাসে। তবে যাই হোক, আমি যখন এ বাড়িতে একবার ঢুকেছি তখন এ বাড়ির সুখ শান্তি নষ্ট করে তবেই ছাড়বো। বলছে কাকি, তুমি যাই বলো না কেন, আমি জানি আলো অনেক ভালো মেয়ে, কিন্তু যত যাই হোক না কেন এবার তো নিজের সংসারটা দেখতে হবে, নিজের সংসারটাও গুছিয়ে করতে হবে, তাই না? বেশ কিছুটা দিন তো পার হয়ে গেল, আর এবার থেকে তো তোমার আর তোমার সূর্যের খেয়ালও রাখতে হবে। যাই হোক কাকি, এসব বলছি দেখে তুমি আবার মনে মনে রাগ করো নে গো। যাই আমি ঘরে যাই, দেখি আমার স্বামী ওদিকে কি করছে।
এ কথা বলে মালা সেখান থেকে চলে যায়।
মালা তো ভুল কিছু বলেনি, সত্যি সত্যি এবার আলোকে ও সংসারের সব কাজ বুঝে নিতে হবে। আর তাছাড়া ওদিকে সব কাজও নাকি সম্পূর্ণ হয়ে গেছে, তাই আজ আলো বাড়িতে ফিরলে ওকে বুঝিয়ে বলবো যেন যেন আমার সূর্যকেও সময় দেয়।
আলো এখনো এই নাগলোকেই রয়েছে, আর তাই আমি এখন আর আলোকে কোনোভাবেই নাগলোক থেকে যেতে দেব না। ওকে আগে নাগলোকের সিংহাসনে অধিষ্ঠিত করব, তারপর ও যেখানে যাবার যাবে। আর একবার যদি আমি ওকে নাগ দরবারে দায়িত্ব দিতে পারি আর ওকে নাগ রানী হিসেবে অধিষ্ঠিত করতে পারি, তাহলে আর ও কিছুতেই ওর দায়িত্ব এড়িয়ে যেতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, আমি আর দেরি করতে চাই না। কিন্তু আলো তো কাল অনেক রাতেই নাগলোকে এসেছে, আর সে জাদুগোলকের কক্ষে গিয়েছিল তার শক্তি ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু আজ এতটা সময় সকাল হয়েছে, তাও আলো কেন নাগ দরবারে আসছে না? এখনো কি তাহলে আলো জাদুগোলকের শক্তি ফিরিয়ে দিতে পারেনি? তবে যাই হোক না কেন, আলো তো নাগলোকেই রয়েছে, তাই আমি আগে আমার সব কাজ সম্পন্ন করি, কারণ আমি আজই নাগলোকের সিংহাসনে আলোকে বসাবো। তবে এক্ষুনি আমাকে নাগ সেনাদেরকে এখানে ডেকে পাঠাতে হবে, কারণ নাগ সেনাদের তো তাদের নতুন নাগরানীকে গ্রহণ করে নিতেই হবে। নাগ সেনারা, নাগ সেনারা, কোথায় তোমরা? এক্ষুনি নাগ দরবারে এসে হাজির হও।
নাগরানী ডাকে সব নাগসেনারা নাগ দরবারে এসে হাজির হয়ে যায়।
এই তো নাগ সেনারা, তোমরা সবাই নাগ দরবারে চলে এসেছো, আর আমি তোমাদের এখানে ডেকেছি তার বিশেষ কিছু কারণ রয়েছে, আর সেটা হলো আজই এই নাগলোকে নতুন নাগরানীকে অধিষ্ঠিত করা হবে। আর তোমরা জানলে খুশি হবে যে আর আমাদের এই নতুন নাগলোকের রানী হবে আমার কন্যা আলো।
তখনই আলো নাগ দরবারে এসে হাজির হয় আর নাগ দরবারে অনেক নাগসেনাদেরকে দেখে একেবারেই অবাক হয়ে যায়। এ কি মা, এই সব নাগসেনারা এভাবে এখানে নাগ দরবারে কি করছে? কি হয়েছে কি? নাগলোকে আবার কোনো বিপদ আপদ হলো নাকি?
আলো, তুই এসেছিস মা? তুই কাল রাতে এসে ওই জাদু গোলকের কক্ষে চলে গেলি। আজ এতটা সকাল হয়ে যাওয়ার পরও তুই তুই কেন নাগ দরবারে আসছিলি না বলতো? তাহলে কি জাদু গোলকের শক্তি তুই ফিরিয়ে আনতে পারিসনি?
না না মা, আমি জাদুগুলোকে সব শক্তি ফিরিয়ে আনতে পেরেছি, যাতে জাদুগোলক এখন সুস্থ এবং স্বাভাবিক আছে আর তার সব শক্তি সে ফিরে পেয়েছে। আসলে আমার শরীরটা আজ বড্ড ক্লান্ত ছিল, তাই তো আমি একটু আমার কক্ষে গিয়ে বিশ্রাম নিচ্ছিলাম, তাই তো আমার এখানে আসতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস, তোর বিশ্রামের যে দরকার ছিল।
হ্যাঁ, ঠিকই বলেছ, কিন্তু সেসব না হয় বুঝলাম, কিন্তু তুমি এখানে সব নাগসেনাদেরকে কেন একত্রিত করেছো মা?
আলো মা, এখানে সব নাগসেনাদেরকে ডেকেছি কারণ নাগসেনারা আজ তারা নতুন নাগরানীকে বরণ করবে।
কি বলছো কি মা, নতুন নাগরানীকে বরণ করবে মানে? তুমি তো ওদের নাগরানী, আর তাছাড়া এই নাগলোকে আবার নতুন নাগরানী কে বলো তো?
কেন আলো, তুই তুই আমাদের এই নাগলোকে নতুন নাগরানী, আর এটা তোর বাবা এবং আমার দুজনের ইচ্ছা, আর তাই তুই এই নাগলোকের একমাত্র উত্তরাধিকারী। তাই তো এই নাগলোকের দায়িত্ব যে তোকে নিতেই হবে মা। আমি সব ব্যবস্থা করেছি, এবার তুই নাগ সিংহাসনে বসে পড়।
ওদিকে সূর্য নদীর পাড়ে গিয়ে নিজের মন ভালো করার জন্য চেষ্টা করতে থাকে।
মালা যেটা বলল সেটা তো সঠিকই। আসলে তো আমি আলোকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত আলো আমাকে সেভাবে সময় দিতে পারেনি। একের পর এক বিপদ এসে আমার আলো আমার কাছ থেকে আলাদা আলাদা হয়ে গেছে। এখন পর্যন্ত আমাদের দুজনের একত্রে সংসার করাও হয়নি। আর তাছাড়া আলো তো কখন কার বিপদ হলো, কখন কাকে বিপদ থেকে উদ্ধার করতে হবে সেসব নিয়েই চিন্তা করতে থাকে। আর তাই তো আমি আমার আলোর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। না না, এভাবে কিছুতেই হতে দেওয়া যাবে না। আজ আলো ফিরে আসুক, তারপর আমি আলোকে বলবো ও যেন এখন থেকে শুধুমাত্র আমার আর ওর কথাই চিন্তা করে। আর তাছাড়া পৃথিবী থেকে তো এখন সব অশুভ শক্তিরা বিনাশ হয়ে গেছে, তাহলে তো এখন আর কারোর বিপদ হওয়ার কথা নয়। আর তাই আমি আর তাই আমি চাই এবার আমার আলোর সাথে সংসার করতে। আর তাছাড়া সেই সকালবেলা আমি বাড়ি থেকে বেরিয়েছি, এতক্ষণে তো আমার আলোর আসার কথা। কাল যাওয়ার সময় তো বারবার বলেছিল আর সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে। হ্যাঁ হ্যাঁ, হয়তো আলো এতক্ষণে বাড়িতে ফিরে এসেছে। আর তাই আমি এখান থেকে আর একটুও সময় দেরি না করে এক্ষুনি আলোর কাছে ফিরে যাব। আর আলোকে আমি অনুরোধ করব ও যেন আমাকে ছেড়ে আর কোথাও না যায়, কারণ আমি চাই সবসময় আমরা দুজনে একসাথে থাকতে, বাকিটা জীবন একসাথে সময় কাটাতে। এ কি, নাগরানী তো আলোকে নাগলোকে বসানোর জন্য সব প্রস্তুতি নিয়েছে, আর সে আলোকে ইতিমধ্যে নাগ সিংহাসনে বসানোর আদেশ করেছে। আর তাছাড়া আলো তো তার মায়ের কথা রাখার জন্য সিংহাসনে নিজেকে অধিষ্ঠিত করতে চাইবে, কিন্তু আলো তো জানে না, আলো যদি একবার ওই নাগ সিংহাসনে নিজেকে অধিষ্ঠিত করে তাহলে কিছুতেই আর কখনো কোনোভাবে সে নিজে মনুষ্যকুলে রূপান্তরিত হতে পারবে না। আর এতে করে তো আলো আর সূর্যের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে। ওরা দুজনে আর চাইলেও একসাথে সংসার করতে পারবে না। কিন্তু আলো আর সূর্যের যে মিলন হতেই হবে, এটা যে ওদের ভাগ্যের লিখন। আর সূর্য আর আলো যদি দুজনে আলাদা হয়ে যায়, তাহলে যে পৃথিবীতে আবার অমঙ্গল হতে শুরু করবে, যে অমঙ্গল সবার বিপদ পর্যন্ত ডেকে আনতে পারে। কিন্তু নাগরানীর কথায় আলো একই ভুল করতে যাচ্ছে। কি করে আমি ওকে আটকাবো? আমি যে নাগরানীর সামনে আলোকে কিছুতেই আটকাতে পারবো না, কিন্তু আলোকেও তো কিছুতেই ওই নাগলোকের সিংহাসনে বসতে দেওয়া যাবে না। এতে করে আলো আর সূর্য চিরকালের মতো একে অন্যের থেকে অনেক দূরে সরে যাবে। না না, যাই হোক, আমাকে আমাকে এই সর্বনাশ আটকাতেই হবে। আর তাতে যদি নাগরানী আমাকে ভুল বোঝে, এতে আমার কিছুই করার নেই।
তো বন্ধুরা, তাহলে কি দরবেশ বাবা পারবে আলোকে নাগলোকে অধিষ্ঠ হওয়া বন্ধ করতে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।